সাংবাদিক মামুন রেজাকে স্মরণে খুলনা প্রেস ক্লাবে শোকসভা, সত্যর পক্ষে অবিচল থাকার জন্য শ্রদ্ধা। খুলনার বিশিষ্ট সাংবাদিক ও প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মামুন রেজার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন সহকর্মী, শুভানুধ্যায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ ও পরিবারের সদস্যরা। ২৫শে জুন সকালে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে তার স্মরণে আয়োজিত হয় শোকসভা। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। ২০শে জুন রাতে মাত্র ৪৫ বছর বয়সে ইন্তেকাল করেন মামুন রেজা। তিনি চ্যানেল 24 ও দৈনিক সমকালের খুলনা ব্যুরো প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, একমাত্র পুত্র, ভাই বোন ও পিতামাতাকে রেখে গেছেন। স্মরণসভায় তার পিতা সরদার কওসার আলী বলেন, “আমার ছেলে শুধু সন্তান নয়, ছিল জীবনের অবলম্বন। সন্তানের কবর পাশে রেখে কথা বলার ভাষার বোঝানো সম্ভব না। সাংবাদিকরা বলেন, মামুন রেজা ছিলেন পেশাগত সততা, সাহসিকতা ও মানবিক দায়বদ্ধতার প্রতীক। তিনি ছিলেন দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার এবং নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। শোকসভায় রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, মামুন রেজা কোনো রাজনৈতিক দলের কর্মী ছিলেন না, কিন্তু তিনি ছিলেন সত্য ও ন্যায়ের পক্ষে আপোষহীন একজন সাংবাদিক। তার লেখনীতে আমরা সমাজের বাস্তব চিত্র দেখেছি। অন্যায়ের বিরুদ্ধে তার স্পষ্ট অবস্থান ছিল সাহসিকতার উদাহরণ। অনুষ্ঠান শেষে তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।
আজকের এই স্মরণ সভায় উপস্থিত সুধীবৃন্দ, হাজিরানে মজলিস, এখানে উপস্থিত হয়েছেন মামুনের শ্রদ্ধাভাজন পিতা।
পালন করত। আমরা ১৬ই জুন পালন করতাম, তারা ২১শে জুন পালন করত। এভাবে অনেক মতপার্থক্য আমাদের মধ্যে ছিল।
মামুন রেজা ভাইকে। আমি অল্প কিছুদিন হয়েছে একুশে টেলিভিশনে যোগদান করেছি। উনি ওই টেলিভিশনের আমাদের নতুনদের আইকন, আইডল। তো যে কয়জন বড় ভাই আমাকে হাতে কলমে শিক্ষা দিচ্ছেন, দিয়ে থাকেন, তার ভিতরে অন্যতম একজন হচ্ছে মামুন রেজা ভাই।
তার চলাফেরা দীর্ঘদিন আমরা মনে থাকবে, আমাদের মনের মধ্যে কাজ করবে যে মানুষটিকে আমরা হারিয়েছি, এই মানুষটি কোনোদিন আর ফিরে আসবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।
মামুনের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, বক্তব্য রেখেছেন, মামুনকে মনে রাখবেন। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জানি না কেন আমার প্রতি আল্লাহ বিরূপ হলেন, আমার কোনো পাপের ফল হয়তো হতে পারে। আমি তওবা করছি আর মামুনের জন্য আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।
মামুনকে যেন আল্লাহ তার মহান মহান আল্লাহ রব্বুল আলামিন যেন তাকে বেহেশতে সর্বোচ্চ মাকামে পৌঁছে দেন, জান্নাতুল ফিরদৌস নসিব করেন। আপনাদের কাছেও আমি প্রার্থনা করি, দোয়া করি, আপনাদের কাছেও দাবি, তার জন্য সবাই মন খুলে প্রাণ খুলে দোয়া করবেন। আর একটি সন্তান রেখে গেছে, আপনারা তার জন্য দোয়া করবেন, এই বাচ্চাটার জন্য দোয়া করবেন, তার স্ত্রী আছে, তার জন্য দোয়া করবেন যেন এরা ভালো থাকে। সবাইকে ধন্যবাদ। আপনারা বহুত উচ্চমানের গুণীজন, জ্ঞানী গুণী ব্যক্তি এখানে সমবেত হয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।